Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মৌরি পটল। দেখো বন্ধুরা, আমার মৌরি পটল করতে কি কি জিনিস লাগছে। দেখো আমি পটল কেটে রেখেছি। হ্যাঁ, পটল আমি কাটা দেখালাম না, এটা তো সবাই জানো কাটতে, হ্যাঁ সেই জন্য আমি দেখালাম না। এই দেখো পটল কেটে রেখেছি, এই দেখো পটলটা এইভাবে কেটেছি, দেখো এই যে এইভাবে কেটেছি। হ্যাঁ, এবার এইভাবে এই দেখো। হ্যাঁ, আর এই দেখো তার সঙ্গে লাগছে এই দেখো মৌরি বেটে রেখেছি, মৌরি, এই দেখো মৌরি আর হলো আদা আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, এটা আর এটা হলো দই, দইটা আমি ফেটিয়ে রেখেছি এটা। আর তার সঙ্গে লাগছে এই দেখো লাগছে হলো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর লাগছে হলুদের গুঁড়ো, আর নুন, আর তেজপাতা। হুম, আর লাগছে দেখো কাঁচা লঙ্কা, আর এই যে ঘি। এই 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 এতটুকু জিনিসই আমার লাগবে এই মৌরি পটল করতে। ঠিক আছে, তোমরা দেখে নাও, তারপরে আমি আসছি আবার। দেখো বন্ধুরা, আমি এই পটলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি নুন, দিয়ে আমি পটলটা যে মেখে নিচ্ছি। এইভাবে পটলটা আমি মেখে নিলাম। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার কড়াটা গরম হতে দিচ্ছি। কড়াটা প্রায় গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পটলগুলো দিয়ে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নেব। সিমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি দেখো প্রায় লাল লাল হয়ে গেছে, সবগুলোই লাল লাল হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এখন আমি এই তেলের মধ্যে আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হচ্ছে, এবার আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে আমি এই যে মৌরি বেটেছি, যে মৌরিটা আমি দিয়ে দিচ্ছি। মৌরি, আদা আর কাঁচা লঙ্কা এই যে আমি দিয়ে সিমটা কমিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি হলুদ, তারপরে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি নুন। এটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কিন্তু। দিয়ে আবার অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এই যে এই বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি, যেটার মধ্যে আমি মৌরি বেটে রেখেছিলাম না, ওই বাটিটা ধুয়ে আমি অল্প জল দিয়ে দিলাম।
তোমরা তো সবাই পারো করতে, আমি কীরকম করছি এটাই আর কি দেখাচ্ছি তোমাদের। আমাদের আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার কথা বলতে হয়তো কিছু ভুল হতে পারে, হুম, তোমরা একটু যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দেবে। ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এই দেখো এই যে দই, এটা আমি টক দই নিয়েছি কিন্তু। দেখো দইটা নিয়ে নিলাম, দইটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করব। দেখো বন্ধুরা, এবার না আমি একটু ঢেকে দিচ্ছি, স্টিমটা কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে মশলাটা ভাজা হোক, আর তেলটা উঠে আসলে তারপরে আমি আবার তোমাদের দেখাচ্ছি। দেখে নিচ্ছি বন্ধুরা, হ্যাঁ তেল উঠে এসছে। দেখো তেলগুলো সব ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো দিয়ে পটলগুলোর সঙ্গে আবার আমি কষিয়ে নেব। পটলগুলোর সঙ্গে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি এখন একটু স্টিমটা কমিয়ে দিচ্ছি, কমিয়ে অল্প ঢেকে দিচ্ছি। আমি একটু ঢেকে ঢেকে এটাকে কষাবো।
দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, মোটামুটি এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প জল অ্যাড করব। দেখো বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম, বেশি জল দেব না। দিয়ে আমি এটা ঢেকে দিলাম, ঢেকে স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম। আর এটা অল্প পাঁচ মিনিটের মতন হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা জিনিস দিতে তো ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দেইনি, এই যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে এটা আবার ঢেকে দিলাম, আবার একটু টাইম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আবার দেখে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখতে, দেখো। এবার আমি মোটামুটি হয়ে গেছে, এই যে হয়ে গেছে, দেখো পটলগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দেব অল্প চিনি, একদম নিরামিষ তো চিনি দিতেই হবে, বুঝেছো? তারপরে দিচ্ছি ঘি। দিয়ে আমি এটাকে একটু টাইমের জন্য ঢেকে রাখবো। মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু টাইম ঢেকে রাখলাম, তারপরে ঠান্ডা হলে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার মৌরি পটল কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, বন্ধুরা একটু ওয়াচ করবে, ওয়াচ করে তারপরে কমেন্ট করবে, ঠিক আছে? ওকে, টাটা।